সকলকে জানাই শুভ শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা। 2025 সালে দুর্গাপূজার এবার শ্রেষ্ঠ দুর্গাপূজা উৎসব হলো বহরমপুর মুর্শিদাবাদের এই রাধারঘাটের ব্রিজের এই পূজা প্যান্ডেলটি। যে সমস্ত মানুষ এখনো পর্যন্ত কখনো কোনোদিন যাননি তাদের উদ্দেশ্যে বলে রাখি, এটা বহরমপুরের গির্জার মোড় থেকে সোজা যে হাইওয়ে রাধারঘাটে ব্রিজ চলে গেল, সামান্য একটু এগিয়ে এসেই ডান হাতে একটা রাস্তা পড়বে, সেটা দিয়ে নেমে গেলে কিছুটা গিয়েই পড়বে এই পূজা প্যান্ডেলটি। আর এটাই হলো দুর্গা পূজা 2025 সালের শ্রেষ্ঠ পূজা প্যান্ডেল। প্রত্যেক বছর বিগ বাজেটের নতুন নতুন থিম নিয়ে চলে আসেন এই রাধারঘাটের ব্রিজের এই দুর্গাপূজা প্যান্ডেলটি। তো সকলের মুখে নাম শুনে গত বছর থেকে শুরু করেছি এখানে আসা, আর এই বছর এখানে এসে এতটাই খুশি হলাম যে দেশভক্তি যে একটা সুন্দর থিম, তার সঙ্গে এত সুন্দর লাইটিং আর ম্যাচিং করে এত সুন্দর একটা সাউন্ড, যেটা ভাষায় বর্ণনা করা যায় না। তো এত সুন্দর পূজা প্যান্ডেল দেখে ভীষণভাবেই খুশি, আর সাথে আপনাদের সাথেও শেয়ার করে নিলাম এই পূজা প্যান্ডেলটি। এত সুন্দর লাইটিং এর সঙ্গে ম্যাচিং করে সাউন্ডটা, যেটা আপনাদেরকে বোঝাতে পারবো না যে কতটা সুন্দর লাগছিল। তবে সেই মিউজিকটা আমি এখানে শোনাতে পারছি না। আর এটা মাঝে মাঝে থেকে থেকে এত সুন্দর কালার চেঞ্জটা হচ্ছিল, যেটা দেখতে অপূর্ব সুন্দর সামনে থেকে। মাঝে মাঝে লাইটিং এর সঙ্গে বন্দে মাতরম গানটি যে আছে, সেই গানটি অল টাইমের জন্য এই পূজা প্যান্ডেলটিতে বেজেই চলেছে। সাথে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে আমাদের যে জাতীয় পতাকা, সেই পতাকার তিনটি রং গেরুয়া, সাদা আর সবুজ, সেই রঙে রাঙিত হয়েছে এই পূজা প্যান্ডেলটি। কত সুন্দর লাগছে। তো এই পূজা প্যান্ডেলে প্রবেশ করে এখন দুর্গা প্রতিমা আপনাদের সকলের সাথে শেয়ার করে নেব।
অসাধারণ একটি পূজা প্যান্ডেলের সাথে সাথে অসাধারণ একটি দুর্গা প্রতিমা দর্শন করলাম। তো যারা কোনোবার হয়তো আসা হয়নি, এবার চেষ্টা করবেন অবশ্যই 2025 সালে দুর্গাপূজার এই রাধারঘাটের ব্রিজের এই পূজা প্যান্ডেলটি দেখার জন্য। আর আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের সকলে কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো এবং সুস্থ থাকবেন, সুন্দরভাবে পূজা প্যান্ডেলে আনন্দের সঙ্গে কাটান। তো দেখা হচ্ছে আবার পরে, সকলে ভালো থাকবেন। নমস্কার, টাটা।